আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। রাজনগরের ফার্স্ট Resort coffee house, এটা পড়ছে ট্যাংরার একটু সামনে। বাইকে আসলে দুই মিনিট সময় লাগবো, আর বাইক টমটম অথবা রিক্সায় আসলে পাঁচ মিনিট। তো চলুন ভিতরের ভিউটা দেখানো যাক। সব লগে থাকবা, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, আশা করি ভালো লাগবো সবার। তো চলুন বন্ধুরা, একটু সামনে যাওয়া যাক। এটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট। কেন মনে করেন ভিতরে চার পাঁচজন এক একটা টেবিলে বসে খাওয়া যাবে, তিনটা টেবিল আছে। আর পাশে তার কিচেন আছে। মনে করেন এখানে কফি দরিয়া, এরপরে বা ফাস্টফুড জাতীয় খাবার, সফট ড্রিঙ্ক, জুস সবগুলাই পাওয়া যাবে, বুঝছেন না? আপনারা আইবা, আইয়া দেখবা, ভালো লাগবো। ফ্যামিলি নিয়ে আইলে অবশ্যই এনজয় করতে পারবো। মনে করেন একটু সময় পার করিয়া গেলাম। আর আমরা রাজনগরের মাঝে ফার্স্ট রিসোর্ট এটা। কেন মনে করেন দুইটা ইয়ে আছে, এরকম আছে এখানে, দুইটাই আছে এখানে, বুঝছেন না? ক্যামেরাম্যান আমার বন্ধু জুবের। আসলে আমরা এখানে ভিডিও করবো ভাবছি না, বুঝছেন না? হঠাৎ করে ভাবলাম যে যেহেতু আমরা ফার্স্ট রিসোর্ট রাজনগরের, তাহলে ভিডিওটা করি। অবশ্যই ফেসবুকও পোস্ট করলে অথবা যারা জানে না এরা জানলো, বুঝছেন না? এর লাগে ভিডিওটা করাম। আর আমরা আসলে তো প্রফেশনাল ব্লগারও না, ইউটিউবারও না, আর ক্যামেরাম্যানও না, জাস্ট ফান করিয়া ভিডিওটা করা হয়েছে।
আসলে আসলে এখানে বুঝতে পারবেন আসলে খুব সুন্দর একটা ভিউ আছে এখানে, পরিবেশটাও অনেক সুন্দর। তারপরে এখানে মনে করেন থাকতেও পারবা, থাকার লাগে মনে করেন এখানে ওই যে রিসোর্টের ভিতরে মনে হয় যে ওই যে দেখলাম ওর সামনে ওই দোলনার পিছনে ওইখানে মনে করেন থাকতে পারবা, ফ্যামিলি নিয়ে আইলে অথবা পার্সোনালিভাবে কেউ একলা আইলেও থাকতে পারবা, সমস্যা নাই। আর এখন কি বর্তমানে এটার ওপেন এন্ট্রি ফ্রি, একদম ফ্রি, মনে করেন কোনো তারা টাকা পয়সা কিচ্ছু নিয়ে না, তারা ওপেন করিয়া দিয়েছেন। জানি না আগামীতে এরকম রাখবা না এন্ট্রি ফিস নিবা, তারাও জানেন। তো আগামীতে যদি আপডেট হয় আরও মনে করেন অবশ্যই এন্ট্রি ফিস রাখতে পারেন তারা। আমার বন্ধু জুবেরে আটটা কইলাম দেও ক্যামেরা আমার টাইম, তখন তুমি যাও ক্যামেরার সামনে। আসলে ভালো লাগছে সময়টা, ভিউটা অনেক সুন্দর। আর আমরা গেছিলাম বিকালে, মনে করেন হঠাৎ করে যাওয়া, অন্য একটা কাজে গেছি, তারপরে ভাবলাম যে ওখানে গালাতেও যাইলাম, যখন তুই নাম শুনছি ওখানে আইয়া যাই। নিচে মনে করেন ওইখানে থাকার রুম আছে, কেন দোতলা একটা বিল্ডিং আছে। আসলে পুরা রিসোর্টটা পড়ছে টিলার উপরে, বুঝছেন না, টিলার নিচে গিয়া আর এটা পড়ছে থাকার ইয়েটা বিল্ডিংটা। তারপরে এখানে বসার লাগে মনে করেন একটা ইয়ে আছে, ওই জায়গা সুন্দর করিয়া সাজানো আছে। তারপরে এখানে ফ্যানও রাখা আছে, মনে করেন প্রকৃতির বাতাসে যদি হয় না কাজ হয় না মনে করেন এখানেও তার ব্যবস্থা করা আছে, উপরে ফ্যান একটা লাগানো আছে। ভালো লাগছে, আপনারাও আসবা, আসার আমন্ত্রণ রইল। আর বিশেষ করিয়া সবাই ভিডিওটা শেয়ার করবা, যাতে আমরা রাজনগরের বাইরে মানুষ, রাজনগরের বাইরে থেকে মানুষ আইয়া কেন রাজনগর আইসা বেড়াইয়া যাইতে পারে, যাতে এটা সবাই জানতে পারে যে আমরা রাজনগর একটা রিসোর্ট আছে। আর ইনশাল্লাহ আগামীতেও এরকম রিসোর্ট আরও হইব। রাজনগর রিসোর্ট ছাড়াও মনে করেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আসলে তা মিডিয়াত তুলিয়া ধরা হয়েছে না। আর যারা আইছে অবশ্যই তারা জানে রাজনগর রিসোর্ট ছাড়াও যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। অবশ্যই আপনারা আসবা, রিসোর্ট হয়ে দেখা যাইবা, রিসোর্টের ভাড়া মনে করেন দেখা যাইবা যে রাজনগর যেমন বাগান হল আছে। আর আর প্লিজ সবাই আমার চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করবা, আর পেজটার একটু লাইক ফলো করবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। ভালো থাকবা সবাই, এই প্রত্যাশা রাখিয়া আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। আচ্ছা, আসসালামু আলাইকুম।